প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তাছাড়া আপনারা নিয়োগ সংক্রান্ত A to Z বিষয়ে যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন গুরুত্বপূর্ণ ভিডিও। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পারছেন নিজ জেলায় যেহেতু চাকরি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে, সেহেতু আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ নিয়ম নীতিমালা যেগুলো রয়েছে এই নীতিমালা অনুযায়ী আপনি আসলে যোগ্য প্রার্থী কিনা সেটা বিচার করে তারপর আপনারা আবেদন করবেন। অযথা আবেদন করে টাকা নষ্ট করে কোনো লাভ হবে না, অর্থাৎ যদি সঠিকভাবে আবেদন না করেন। তো দেখতে পাচ্ছেন এখানে সঠিকভাবে আবেদন করতে হলে সার্কুলার সম্পর্কে সম্পূর্ণ তথ্যগুলো জানতে হবে। তো দেখতে পাচ্ছেন পদের নাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনার দক্ষতা, স্প্রেডশিট প্রেজেন্টেশনের দক্ষতা, computer word processing, data entry typing, সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তার অবশ্যই সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা ১২টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ১৬তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, স্প্রেডশিট প্রেজেন্টেশন দক্ষতা, computer word processing, data entry typing, প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ করে থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিংয়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী পদের সংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা একটি, ১৬তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কম্পিউটার চালানোর দক্ষতা, স্প্রেডশিট প্রেজেন্টেশন দক্ষতা থাকতে হবে। এখানে কম্পিউটারে word processing, email, fax, data entry typing, প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। এখানে computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে আবেদনের ক্ষেত্রে যে নিয়মাবলী, প্রার্থীকে অবশ্যই শর্তাবলী শর্তাবলীর আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের জন্য অবশ্যই অনুসরণ করতে হবে। অর্থাৎ নিম্নবর্ণিত যে শর্তাবলী রয়েছে আবেদন ফর্ম, সেই আবেদন ফর্ম অনুযায়ী আর কি শর্তাবলী অনুসরণ করে আবেদন করতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসলে কি কোথাকার সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় পাবনাতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। যারা পাবনা জেলার প্রার্থী রয়েছেন তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে 15ই মে 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আর কি যারা এখনও জানেন না, অর্থাৎ প্রথমবার এই ভিডিওটি দেখছেন, তাহলে দ্রুত আবেদন করুন, কারণ আবেদন করার সময় আর বেশি নেই। তো দেখতে পাচ্ছেন এখানে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইন দেখতে পাচ্ছেন dcpabna.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত সময়ের মধ্যে আর কি অনলাইন আবেদন করতে হবে। আর নির্ধারিত সময় ব্যতীত আবেদনটি বাতিল হয়ে যাবে, সেহেতু আপনাদেরকে অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটা করতে হবে। তো আবেদন সংক্রান্ত যে শর্তাবলী রয়েছে সেগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সকল পদের প্রার্থীরা এখানে ক্ষেত্রে 30/6/2025 খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন এখানে সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে। আর চাকরির আবেদন ফর্ম দেখতে পাচ্ছেন এখানে যে dcpabna.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদনে অনলাইন আবেদনের শুরু তারিখ 1/6/2025 সকাল 9টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 30/6/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই অনুসরণপূর্বক আপনারা আবেদন করবেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি এখানে ধরেছে আর কি প্রত্যেকটা পদের জন্য 112 টাকা। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় রয়েছেন তাদের ক্ষেত্রে 56 টাকা প্রদান করতে হবে 72 ঘন্টার মধ্যে। কীভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে, তো এই পদ্ধতিটা অনুসরণ করে আপনারা টাকাটি জমা দিয়ে দিবেন। আর যারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আর কি ভালোভাবে জানেননি, অর্থাৎ টেনে টেনে ভিডিও দেখে এতদূর পর্যন্ত আসছেন, তাদেরকে বলবো আপনারা পুনরায় মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলোই জানতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।